দুইটা, তিনটা, এটা কিন্তু ক্লাস 1 2, হ্যাঁ 1 2 যাবে।
জি, অফারটা যে সেই আগেরটাই, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর হচ্ছে আপনার প্রোডাক্টের থেকে আজকে কিছু ডিসকাউন্ট হবে।
আচ্ছা, প্রাইস এই যে দেখেন, ফেসে যদি লাগান দেখতে কিন্তু এরকমই লাগে।
এই যে অনেক রিকোয়েস্ট করছিলেন যে ভাই কার্টন bag দেন, কার্টন bag দেন, তো আজকে ছেলে মেয়েদের একবার হিউজ পরিমাণ কার্টন bag নিয়ে আসছি।
আচ্ছা, তো আচ্ছা আচ্ছা, বাচ্চাদের দেখা যাচ্ছে হিউজ কালেকশন, কিন্তু অস্থির
হ্যাঁ হ্যাঁ,
এক্সক্লুসিভ কিন্তু
অস্থির কার্টুন না, এটা 5D এর ভিতরে, 5D এর ভিতরে।
জি জি, এগুলো সব হচ্ছে থিম। হ্যাঁ,
এটা একটা কি, এটার কালার দুইটা, তারপর আরেকটা কি কালার?
এটা হচ্ছে আপনার ট্রলি, এটা দেখাই দিব। আরেকটা হচ্ছে আপনার পার্পল কালার।
পার্পল, দুইটা একসাথে ধরেন। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম বাপি ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। তো নতুন বছর নতুন কি কালেকশন নিয়ে আসলেন আবার?
নতুন কিছু কালেকশন নিয়ে আসছে, এগুলো হচ্ছে আপনাদের একবার সম্পূর্ণ কার্টন bag. আমাদের বাইরে অনেক রিকোয়েস্ট করছিলেন যে ভাই কার্টন bag দেন, কার্টন bag দেন, তো আজকে ছেলে মেয়েদের একবার হিউজ পরিমাণ কার্টন bag নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের দেখা যাচ্ছে হিউজ কালেকশন, কিন্তু অস্থির অস্থির, কিন্তু মাথা নষ্ট করা কিন্তু কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
যেহেতু এখন জানুয়ারি মাস, বাচ্চাদের কিন্তু ব্যাগের কালেকশন কিন্তু bag তো একটা লাগবেই জানুয়ারি মাসে নতুন আপডেট।
জি জি জি,
আর এগুলো কি সম্পূর্ণ চাইনিজ?
হ্যাঁ সম্পূর্ণ চাইনিজ। আর এগুলো হচ্ছে আপনার আপডেট কিছু কালেকশন আসছে, এগুলোই দেখাবো আজকে।
ওকে, নিচে দেখা যাচ্ছে একদম আরো এক্সক্লুসিভ কিন্তু কার্টুন না, এটা 5D এর ভিতরে, 5D এর ভিতরে।
হ্যাঁ জি জি, এগুলো সব হচ্ছে থিম। হ্যাঁ,
এটা একটা কি, এটার ট্রলির ভিতরে না?
এটা হচ্ছে আপনার ট্রলি, এটা দেখাই দিব ভিডিও শেষে। হ্যাঁ
আচ্ছা, আমরা ভিডিওতে দেখাবো না, ট্রলি চাকা সিস্টেম, উপরে একটা bag আছে, নিচে আর একটা bag আছে।
হ্যাঁ
তো যাদের বই খাতা বেশি তারা কিন্তু এই ট্রলি ব্যাগগুলো কিন্তু ইউজ করতে পারেন। তো আজকে কোনো অফার আছে কিনা?
জি, আজকে অফার আছে।
কি অফারটা?
অফারটা হচ্ছে সেই আগেরটাই, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আর হচ্ছে আপনার প্রোডাক্টের থেকে আজকে কিছু ডিসকাউন্ট হবে। আর সম্পূর্ণ ডেলিভারি ছাড়া আপনারা প্রোডাক্টগুলো মানে ক্যাশ অন ডেলিভারি এক কথায়
ওকে, তার মানে সেই আগের অফারটা স্পেশাল লেদারের স্পেশাল অফার। এখান থেকে যে কোনো ছোট বড় যে কোনো সাইজের bag যদি দুইটা পারচেস করেন তাহলে কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, আরো প্রোডাক্টের থেকে আরো ডিসকাউন্ট হবে।
ডিসকাউন্ট। হ্যাঁ
তো বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস হবে নাকি?
জি জি জি, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
অন্য কোথাও কিন্তু এর চেয়ে কম প্রাইস মনে হয় পাবে না, না?
না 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 না, এর থেকেও কমে পাবে অসম্ভব, দিতে পারবো না কেউ।
তো ঠিক আছে, আমরা এখন প্রোডাক্টের প্রাইসে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা দেব।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় 93 নাম্বার দোকান, special leather and collection.
Okay, 93 number দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে হবে, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল দেন। ওকে, আমরা কোন সাইড দিয়ে শুরু করবো?
আমরা যে এই সাইড থেকে শুরু করবো সে বাইরের প্রোডাক্টগুলো, এই যে দেখেন।
দেখেন সেই ভাইরাল প্রোডাক্টগুলো কিন্তু কোনোটা ফালানোর মতো না। হ্যাঁ, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত আজকে?
না না না, এটা হচ্ছে আপনার ক্লাস মানে 2 থেকে ক্লাস 5 6 ইউজ করতে পারবে।
5 পর্যন্ত আমরা ধরি, 5 পর্যন্ত আজকে মানে বাচ্চাদের ক্লাস 5 পর্যন্ত ব্যাগগুলো পেয়ে যাবেন, একদম 0 থেকে, একদম 0 থেকে।
হ্যাঁ, 5 পর্যন্ত ইউজ করতে পারবে। জি জি জি, হ্যাঁ 0 থেকে, একবার 0 থেকে। হ্যাঁ, এই যে দেখেন, এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটার কালার হচ্ছে আপনার দুইটা।
ওকে,
এই যে দেখেন, হ্যাঁ
দুইটা কালার, হ্যাঁ, একটা হলো কি বলা হয় ব্রাউন টাইপের, একটা হলো নেভি ব্লুর ভিতরে।
হ্যাঁ, খাকিও বলা হয় আর কি।
এটি চাইলে কিন্তু ছেলেরাও ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ছেলেদেরই, ছেলেরা মেয়েরা ইউজ করতে পারবে।
আর মেয়েদের গুলো কালারগুলো আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে মেয়েদের।
আচ্ছা, আমরা একটু চেম্বারগুলো একটু জানি।
হ্যাঁ, এই এখানে চেম্বার আছে হলো আপনার একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার আছে,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চেম্বার। হ্যাঁ, পাঁচটা চেম্বার।
পাঁচটা চেম্বার। হ্যাঁ, পাঁচটা চেম্বার।
পিছনটা একটু দেখি, দেখেন পিঠে কোনো ব্যথা পাবে না, একদম ফর্মিং করা, ইয়ার পাসিং, ঘামাবে না।
পিছনে হচ্ছে ফোমিং করা, অনেক মোটা লেভেলের। হ্যাঁ, হুম হুম হুম,
ওকে, তো দুইটা ডল আছে কিন্তু এখানে বাচ্চাদের, সুন্দর সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ডল আছে।
ওকে, এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে এই দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর প্রাইস হচ্ছে আল্লাহ, আগের অনলাইনে আমাদের প্রাইস ছিল 2150 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1900 টাকা।
ওকে, প্রাইস কিরকম? 1900 টাকা। ওকে,
জি, 1900 টাকা আপনারা এই ব্যাগগুলো পেয়ে যেতেছেন টাকা, 1900 টাকার মধ্যে।
1900 টাকা লাস্ট প্রাইস 1900। অন্য শোরুমে এগুলো প্রাইস কিরকম?
হ্যাঁ, এটা এগুলো অন্য অন্য শোরুমে 2200, 2300, 2400, 2100 এমন।
তো আপনাদের শোরুমে এত কম কিভাবে পসিবল?
আমাদের শোরুমে এত কম হচ্ছে, আমরা দেশের মানে নিজস্ব দোকান, নিজস্ব গোডাউন, মানে সবকিছু নিজস্ব ভিতরে আমরা একটু কমে দিতে পারি।
নিজস্ব কারণে কিন্তু আলাদা কোনো চার্জ নেই, এই কারণে প্রোডাক্টে এত ডিসকাউন্ট দেওয়া পসিবল।
জি
ওকে, তাই এটা হলো ছেলেদের ধরলাম, ছেলে মেয়েও দুজন ইউজ করতে পারবে, তবে ছেলেরাও ইউজ করতে পারবে।
জি, হ্যাঁ, এই যেটা কালার হচ্ছে দুইটা। জি জি জি, হ্যাঁ, আর এটা হচ্ছে মেয়েদের ভিতরে, এই যে দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট।
তারপর হলো,
এই যে দেখেন, এটা কালার হচ্ছে আপনার তিনটা, পিঙ্ক কালার, এই যে,
আচ্ছা দুইটা একসাথে নেন। আচ্ছা আমরা ক্লোজ করেন, হ্যাঁ, পেস্ট কালার এবং পিঙ্ক কালার দুইটা, তারপর আরেকটা কি কালার?
জি, আরেকটা হচ্ছে আমার পার্পল কালার।
পার্পল, দুইটা একসাথে ধরেন। হ্যাঁ, এই যে স্ক্রিনশট দিবেন, যেটা কালার ভালো লাগে স্ক্রিনশট দিবেন। আর চেম্বার একই না?
হ্যাঁ হ্যাঁ, চেম্বার একই,
ওকে, তারপর আমরা দেখি প্রাইসও সেম বিয়ার্স, এর চাইতে কম প্রাইস মনে হয় আর কোথাও পাবেন না, আপনারা যাচাই করে দেখতে পারেন।
প্রাইস সেম। হ্যাঁ,
এই যে ছেলেদের জন্য আজকে ভিডিওটা কিন্তু ছেলে মেয়ে উভয়ের জন্য, একদম বাচ্চাদের।
এই যে এটা হচ্ছে স্পাইডারম্যান, উভয়ের জন্য। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল চায়না চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা চেম্বার।
এই যে দেখেন স্পাইডারম্যান, অস্থির কিন্তু, 3D, চারটা চেম্বার, একটা দুইটা তিনটা চারটা, কোনো পিঠে কিন্তু ব্যথা পাবে না।
হ্যাঁ, ফোমিং সিস্টেম। এই যে দেখেন,
এটা কিন্তু ক্লাস 5 পর্যন্ত ইউজ করতে পারে।
হ্যাঁ জি, এগুলোর কোয়ালিটি আর এগুলোর কোয়ালিটি মোটামুটি সেম।
আচ্ছা, তো ঠিক আছে, এটা আর এটা তো প্রাইস একই, দুইটা হাতে নেন, দুইটা হাতে নেন।
এটার প্রাইস আপনার 1900 টাকা। হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস সেম।
এই যে দেখেন, একটা হলো ডাইনোসর মনে হয়, ডাইনোসরের, আর একটা হলো স্পাইডারম্যান, বাচ্চাদের অসাধারণ কিন্তু কার্টুন bag, প্রাইস একই না?
জি জি জি, ডাইনোসর স্পাইডারম্যান। জি, প্রাইস একই 1900 টাকা।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে কোনো?
এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে আপনার, জিপারও ওয়ারেন্টি আছে আমাদের 2 বছর, 2 বছর মধ্যে জিপারের যে কোনো সমস্যা হবে নিয়ে আসবেন।
2 বছরে। আচ্ছা, তারপর হলো এই যে ছোট আপুদের
তারপর হচ্ছে যাবো যে চায়না একটু ছোট ব্যাগের মধ্যে, এই যে দেখেন থিম, জলপরির থিম।
2-3 পর্যন্ত ইউজ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার একটা পানির পট, পানির পট বা আদার্স যে জ্যামিতি বক্স।
এটা কি পানির পট বা যে কোনো কিছু পেন্সিল, রাবার এগুলো রাখতে পারেন, টাকা পয়সা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চাদের।
তো চেম্বার হলো একটা দুইটা তিনটা চেম্বার না?
জি জি, তিনটা চেম্বার।
ওকে, এটা একদম প্লেন প্লেন কাপড়ের ভিতরে।
জি
আচ্ছা, এটার ভিতরে একটাই কালার, অস্থির।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার একটাই, কারণ এগুলো এক একটা এক এক থিমের তো, এগুলো আপনার রেগুলার।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। ওকে, এগুলো সবই তো চাইনিজ না?
এই যে হ্যাঁ হ্যাঁ, এইখানে আরেকটা প্রোডাক্ট আছে।
আচ্ছা, আরেকটা কিন্তু অস্থির, এটাও মেয়েদের।
এই যে দেখেন মেয়েদের, এটার প্রাইস অনলি মাত্র 1300 টাকা।
ওকে, প্রাইস কিরকম? 1300 টাকা। ওকে, তারপর আমরা দেখি
এই যে আরেকটা প্রোডাক্ট, এটার মধ্যে আরেকটা কালার হবে, পিঙ্ক কালার হবে। আমার স্পেস নাই তো এই জন্য আমি দেখাইতে পারলাম না পিঙ্ক কালার।
পিঙ্ক কালার। আচ্ছা, এটা হলো পার্পল কালার, এখানে কিন্তু সুন্দর পার্ল দেওয়া আছে ছোট ছোট, এটা মুভমেন্ট করবে।
হ্যাঁ, এটা হচ্ছে পাঙ্ক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে হ্যাঁ একটা দুইটা তিনটা চেম্বার আছে এটাতে। এটা ক্লাস 4 5 পর্যন্ত ইউজ করতে পারবে এগুলা।
তিনটা চেম্বার কিন্তু পেয়ে যাচ্ছেন। ফোমিং সিস্টেম, একটু পিছনে দেখাই, পিঠে কিন্তু ব্যথা পাবে না বাচ্চারা, এবং ইয়ার পাসিং।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে হলো আপনার 1650 টাকা, 1650 টাকা।
ওকে, প্রাইস 1650, কালার দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ, এটা আরেকটা কালার আছে পিঙ্ক কালার।
তারপর আমরা দেখি
তারপরে যাবো হচ্ছে যে এই যে এটা আরেকটা, এটা আপনার 4D।
এই যে অনেকটা Moon শেপের ভিতরে রাউন্ড একটা, হ্যাঁ রাউন্ডের ভিতরে, এটাও কিন্তু 5Dর ভিতরে না?
হ্যাঁ হ্যাঁ, 4D আপনার এটা ভাঙবে না। হ্যাঁ, এই যে দেখেন, জি জি জি, 5D
এনে কার্টুনের একটা লোগো দেওয়া আছে, একটা দুইটা তিনটা চেম্বার, হ্যাঁ পিছনে ইয়ার পাসিং সিস্টেম।
থিম দেওয়া আছে, তিনটা চেম্বার।
ওকে, এটার ভিতরে কালার আছে।
না, এটার কালার নাই, এগুলো আপনার এক একটা এক এক কালার তো। এটার প্রাইস রাখা যাবে অনলি মাত্র 1250 টাকা।
ওকে, প্রাইস কিরকম? 1250। ওকে, তারপর আমরা দেখি
জি, এই যে আরেকটা, এটা হচ্ছে আপনার কুরাইমি, মেয়েদের খুবই পছন্দের একটা bag, কুরাইমি, কুরাইমি।
ওকে, কি কি নামটা বললেন? প্রাইমি কি কার্টুন?
হ্যাঁ জি, কার্টুনের নাম হচ্ছে কুরাইমি।
আচ্ছা, কুরাইমি।
এই যে দেখেন, না না না, এটা হচ্ছে আবার অন্য থিমের।
এটার এটা কি এক? আচ্ছা, এটা কিন্তু ক্লাস 3 2 3 এ পর্যন্ত ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, ইউজ করতে পারবে। এগুলো কিন্তু আপনার অরিজিনাল চায়না প্রোডাক্ট, অরিজিনাল চায়না।
আচ্ছা, চাইনিজ,
এটা চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
চারটা চেম্বার।
এখানে পানির চেম্বার পাবেন, আর এখানে ব্যাক সাইড ফোমিং সিস্টেম করা আছে।
ওকে, প্রাইস
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1450 টাকা, 1450 টাকা।
1450। ওকে, অন্যান্য জায়গায় কিন্তু আরো প্রাইস বেশি, বারবার বলতেছি, আপনার দরকার যাচাই করেন, সমস্যা নেই।
তারপর এই যে একটু বড় সাইজের যারা চাইতেছেন ক্লাস 4-5 এর জন্য, এই যে দেখেন 3 4 5, এই যে দেখেন এটা একটা থিম।
তারপর আমরা দেখি 5 পর্যন্ত, 4 5 3 4 5, 3 4 5।
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1300 টাকা।
আচ্ছা, চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছে আপনার একটা, দুইটা, তিনটা চেম্বার।
তিনটা চেম্বার।
জি, এই যে এখানে তিন,
ওকে, প্রত্যেকটা যেটাই ভালো লাগে ভিউয়ার্স দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই যে তিন চেম্বারের এই কার্টুনটার মধ্যে আমরা যে এটা ফুল সিস্টেম, মানে থিমটা সুন্দরই জাস্ট। আর এটা আপনার কালার হচ্ছে তিনটা।
ওকে, তিনটা কালার, একটা দুইটা তিনটা চেম্বার, কালার তিনটা।
এই যে দেখেন একটা, তিনটা চেম্বার, কালারও তিনটা। এই যে আপনার একটা কালার, আর এখানে আরেকটা কালার।
হ্যাঁ হ্যাঁ, রাখেন, এই মাঝখানে রাখেন, একই।
এই দুইটা মেবি সেম ভাইয়া, এই দুইটা সেম।
আচ্ছা, ওকে, দুইটা কালার।
এই দেখেন, হ্যাঁ এটা কালার দুইটা।
ওকে, প্রাইস কিরকম আসে?
এটা প্রাইস আজকে অনলি মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। ওকে, 1300 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। এই যে আরেকটা অস্থির কিন্তু একটা ডিজাইন।
এই যে হ্যাঁ, এটার মধ্যে আপনার কালার হচ্ছে দুইটা।
হ্যাঁ, ক্লাস 3 4 5, 3 4 5 যাবে।
এই যে অন্য আরেকটা থিমের, হ্যাঁ 3 4 5 এর জন্য ইউজ করতে পারবে।
একটা দুইটা তিনটা চারটা, চারটা চেম্বার।
দুইটা, তিনটা, চারটা চেম্বার, ফোমিং ছাড়া।
হ্যাঁ, কমিং ছাড়া সমস্যা নেই। এটা কালার হবে।
হ্যাঁ, এটার কালার হবে আরেকটা, এই যে এখানে নিচে আছে, সমস্যা নেই।
আচ্ছা, আমরা এটাও নেই।
মানে দুইটা দুই থিমের।
এখানে কিন্তু আরো বাচ্চাদের bag আছে।
হ্যাঁ এই যে দেখেন দুইটা দুই থিমের সাইজ সেম।
প্রাইস একই না?
হ্যাঁ প্রাইস একই, প্রাইস আছে আজকে অনলি মাত্র 1350 টাকা।
ওকে, 1350।
জি 1350 টাকা।
দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে ভাইয়াদের, এখন হলো ভাইয়াদের, ছোট ভাইয়াদের।
ভাইয়াদেরও আছে, এর ভিতরে আমাদের কিছু ছেলে মানে ভাইদেরও আছে, বোনদেরও আছে। এই যে একটু ছোটোর মধ্যে যারা চাইতেছেন এটা হ্যাঁ 3 4 5 এর জন্য।
আচ্ছা, এটা কিন্তু 3 4 5।
এই যে থিমটা, এটা হচ্ছে আপনার ক্রিস।
ওকে ওকে, ক্রিসের না?
হ্যাঁ ক্রিসের, এটার প্রাইস থাকছে আজকে ব্যাটম্যান, হ্যাঁ ব্যাটম্যান, যাই হোক, এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1450 টাকা।
আচ্ছা, ক্রিস না, ব্যাটম্যান আর কি। হ্যাঁ হ্যাঁ, 1450।
জি 1450 টাকা।
চেম্বার হলো তিনটা মনে হয় না?
জি জি, না এখানে ছোট একটা আছে, একটা দুইটা তিনটা চারটা চেম্বার।
চারটা, চারটা চেম্বার।
হ্যাঁ এখানে আর হ্যাঁ ছোট, হ্যাঁ হ্যাঁ এগুলোর চেম্বার হচ্ছিল আপনার দুইটা, একটা দুইটা চেম্বার।
ওকে, তারপর আছে ছোট ক্লাস 1-এর 1 পর্যন্ত ইউজ করতে পারেন। ওকে, দুইটা চেম্বার,
হ্যাঁ এগুলোর প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা। ওকে, তারপর হলো মেয়েদের আবার,
এই যে মেয়েদের আবার, এই যে দেখেন খুব সুন্দর ডল।
এটা তো সব একই প্রাইস মনে হয়।
হ্যাঁ এই যে দুইটার প্রাইস সেম, আর এই তিনটার প্রাইস সেম থাকবে।
আচ্ছা, এই দুইটা
এই যে দেখেন
আপনার ধরি। হ্যাঁ, চেম্বার কয়টা?
এটা চেম্বার হচ্ছিল আপনার তিনটা, তিনটা চেম্বার।
তিনটা চেম্বার না?
হ্যাঁ একটা ফোমিং, একটা ফোমিং ছাড়া, এটা ফোমিং, এটা ফোমিং ছাড়া।
ওকে, এটা কিন্তু ফোমিং। হ্যাঁ, ফোমিং ছাড়া প্লেন।
হ্যাঁ হ্যাঁ এগুলোর প্রাইস আছে আজকে অনলি মাত্র 1250 টাকা, 1250।
ওকে, 1250। স্ক্রিনশট দিবেন, যেটাই ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন।
স্ক্রিনশট দিবেন। হ্যাঁ
আর অফার কিন্তু এখান থেকে বারবার বলতেছি, ছোট বড় যেটাই নেন দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে, Cash on delivery.
full cash on delivery.
এই যে দেখেন, এটা হলো তিনটা একই প্রাইস, একটা দুইটা তিনটা।
হ্যাঁ
এটা কিন্তু ক্লাস 1 2, হ্যাঁ 1 2 যাবে।
জি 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 ক্লাস 1 2।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস আছে আজকে অনলি মাত্র 1050 টাকা।
1050 টাকা।
জি 1050।
দ্রুত স্ক্রিনশট দেবেন। 1 2 3, তিনটা চেম্বার, ফোমিং সিস্টেম পিছনে।
জি এগুলোর চেম্বার তিনটা করে।
ওকে, তারপর আরো কিন্তু অস্থির অস্থির, এই যে দেখেন বাচ্চাদের কিন্তু আরো অস্থির অস্থির আছে কালেকশন। এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 650 টাকা।
650 টাকা ক্লাস 1-এর।
জি জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রাইস আর কমে চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। এই যে নিচে দেখেন, দেখেন নিচে তো সব দেখা যাচ্ছে ভাইয়াদের জন্য।
এসব থেকে শুরু করে দেই।
হ্যাঁ, এখানে সব ভাইয়াদের জন্য, ছোট ভাইয়াদের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা আছে মেয়েদের জন্য, এটাও কিন্তু অস্থির, দ্রুত নক দিবেন।
এই যে দেখেন অস্থির একটা
হ্যাঁ, এটা কি কার্টুন?
ডলটার বার নামটা আমি ভুলে গেছি আসলে অ্যাকচুয়ালি, হ্যাঁ বাচ্চারা জানে।
আচ্ছা, বাচ্চারা জানে। 1 2 3, তিনটা চেম্বার না?
তিনটা চেম্বার, হ্যাঁ হ্যাঁ তিনটা চেম্বার। এটা প্রাইস থাকছে আজকে অনলি, হ্যাঁ হ্যাঁ ক্রোজা ক্রোজা, হ্যাঁ ক্রোজা।
ক্রোজা কার্টুন মনে না? আচ্ছা,
যাই হোক, এটা প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1350 টাকা।
1350, দ্রুত নক করে দিবেন, 1350 টাকা।
1350 টাকা। এখানে আসার পর একটা গাড়ি থিমের আমার ছেলে ভাইয়াদের।
এই যে গাড়ি
এখন যা দেখাবো মোটামুটি আমার ভাইয়ার, মানে ছোট ভাইয়াদের জন্য আর কি।
ছোট ভাইয়াদের, এটা কিন্তু 1 2 যাবে, 1 2 যাবে।
হ্যাঁ 1 2, হ্যাঁ 1 2-র জন্য তিনটা, হ্যাঁ তিনটা চেম্বার।
একটা দুইটা তিনটা, তিনটা চেম্বার। হ্যাঁ, ওকে, প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1150 টাকা গাড়িটা।
1150 টাকা গাড়ি।
জি গাড়িটা থাকছে 1150 টাকা। এখানে আরেকটা কারণ, এই ব্যাগটা কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা bag.
হুম হুম আচ্ছা, এটাও কিন্তু অস্থির।
এই যে দেখেন,
এখানে ছোট ছোট কিন্তু কাঠ
হ্যাঁ হ্যাঁ, এটা চেম্বার হচ্ছে আপনার দুইটা।
দুইটা না?
জি এগুলোর চেম্বার হচ্ছে দুইটা।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস থাকছে আজকে 1150 টাকা, 1150 টাকা।
1150 টাকা। ওকে, তারপরে এই যে দেখেন আরো অস্থির অস্থির এখানে আছে স্পাইডারম্যান,
এই যে স্পাইডারম্যান, ভাইরাল, আমার ভাইদের খুব পছন্দের একটা bag স্পাইডারম্যান।
একটা দুইটা তিনটা চেম্বার।
হ্যাঁ তিনটা চেম্বার।
হ্যাঁ, ক্লাস 2 পর্যন্ত যাবে। প্রাইস কিরকম?
এগুলো, এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1350 টাকা, 1350 টাকা।
1350। এই যে আরেকটা ভাই, এটা তো টোটালি ইউনিক, পুরাই ইউনিক কিন্তু একটা স্পাইডারম্যানের যে মাস্কটা, হ্যাঁ মুখোশটা, সেই
এই যে মাথা নষ্ট, জি এই যে দেখেন ব্যাগটা। যারা আমাদের ব্যাগগুলো পারচেজ করতে চাইতেছেন তারা একটু ধৈর্য ধরে আমাদের মানে পুরো ভিডিওটা দেখবেন, আমাদের কিন্তু অনেক
ভাই এটা একটু মাথায় ধরেন, আপনার ফেসটা এটা হাতে নামান। এই যে দেখেন, ফেসে যদি লাগান দেখতে কিন্তু এরকমই লাগে।
এই যে
আচ্ছা, তো মাস্কটা অস্থির কিন্তু, 5D বোর্ডের ভিতরে।
হ্যাঁ জোস একটা bag, হ্যাঁ 5D, এটা ভাঙবে না, ফাটবেও না, কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ, তো চেম্বার একটা দুইটা, দুইটা চেম্বার, এটা কিন্তু 3 পর্যন্ত যাবে মনে হয় না?
দুইটা, হ্যাঁ দুইটা chamber,
1 2 1 2 যাবে।
ক্লাস 2 1 2 1 2 1 2 পারফেক্ট হয় আর কি।
আচ্ছা, প্রাইস
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1550 টাকা, 1550 টাকা।
1550। ভাই সুন্দর দেখে কি প্রাইস বেশি নাকি?
না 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 না, সুন্দর জন্য ভাই, এগুলোর প্রাইস একটু বেশি, ইউনিক টাইপের bag তো।
আচ্ছা, ওকে, ইউনিক টাইপের।
জি জি জি।
আচ্ছা, তো ঠিক আছে, আরেকটা
এই যে স্পাইডারম্যানের আরেকটা bag, এটা চেম্বার হচ্ছে আপনার তিনটা, একটা দুইটা তিনটা।
1 2 যাবে।
জি 1 2-র জন্য, বিশেষ করে 1-এর জন্যই আপনার এই ব্যাগটা 1150 টাকা রাখা যাবে, 1150 টাকা।
হুম হুম 1, হ্যাঁ 1150। এগুলো সবই চাইনিজ কিন্তু, এই কারণে প্রাইস।
জি জি, এগুলো সবই চাইনিজ। আর এই প্রাইসে যে প্রাইসগুলো দিতেছে এই প্রাইসে কিন্তু আমাদের আশেপাশে কিন্তু পাবেন না আপনারা।
হুম হুম ওকে,
এই যে এটা আপনার চেম্বার হচ্ছে চারটা, না না চারটা না, সরি তিনটা।
চারটা, প্রাইস কিরকম?
জি এটা হচ্ছে আপনার ব্যাটম্যান নাকি হাঙ্কম্যান জানি না, যাই হোক আয়রন ম্যান হইতে পারে।
তিনটা, প্রাইস কত? আচ্ছা, আয়রন ম্যান। আচ্ছা, প্রাইস কত?
এটার প্রাইস আছে আজকে অনলি মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250।
এখানে আপনার বাস্কেটবলের একটা দেওয়া আছে।
বাস্কেটবল।
হ্যাঁ এই যে দেখেন থিমগুলো কিন্তু খুব জোস জোস ইউনিক একটা bag.
আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র, হ্যাঁ 3D প্রিন্ট করে, যে আপনি সাইডের থেকে দেখলেই বুঝবেন।
বলগুলো কিন্তু 3D। ওকে, এটা হাতে বাজবে। ওকে, প্রাইস কত?
হ্যাঁ এটার প্রাইস থাকছে 1150 টাকা,
এটা নিচে রেখে দিলে হয়।
1150 টাকা। তারপর হচ্ছে যে এই যে আরেকটা আছে, এই যে হ্যাঁ এটা ক্লাস 2 3 যাবে, একটা চেম্বার, দুইটা চেম্বার, তিনটা, চারটা চেম্বার, এটার চারটা চেম্বার।
এটা কিন্তু 3 যাবে মনে হয় না? 2 3, চারটা চেম্বার,
এটা প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1300 টাকা, 1300 টাকা।
1300 টাকা। ওকে, আরো অস্থির অস্থির কিন্তু আছে স্পাইডারম্যান, বাচ্চাদের আকর্ষণীয় হলো স্পাইডারম্যান।
তারপরে দেখাবো যে আবার স্পাইডারম্যান, একটু ছোট। হ্যাঁ, এটা আপনার 1 2 ইউজ করতে পারবে।
হ্যাঁ, 1-2 পর্যন্ত যাবে।
হ্যাঁ, এই থিমগুলো দেখেন জোস।
ওকে, প্রাইস কত?
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা। ওকে, আর একটা কিন্তু স্পাইডারম্যানের ভেতরে আর এক অস্থির।
এই যে স্পাইডারম্যান যারা একটু বড় চাইতেছেন আর কি, যারা একটু বড় ক্লাসে পড়ে, মানে ক্লাস 4-5, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তো এভাবে রাখেন, এভাবে রাখেন। হ্যাঁ, এই যে দেখেন অস্থির কিন্তু এটা ব্ল্যাকের ভিতরে
ভাইয়া আবার আরেকটা কথা আছে, এই ব্যাগগুলো কিন্তু আপনারা চাইলে কিন্তু মানে ট্রলির সাথে ইউজ করতে পারবেন।
এই ব্যাগগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাগগুলো যেমন আমি এক ট্যুর গেলাম, কোথাও গেলাম, আমার বাচ্চার ব্যাগটা আমি ক্যারি করবো, তখন দেখা যায় যে হ্যাঁ হ্যাঁ এখানে একটা ট্রলি সিস্টেম আছে, এটা তো আপনার পুরো ফুল সেট, কিন্তু এটা হচ্ছে ফুল সেট ছাড়া, এটা হচ্ছে সেট ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, ট্রলি মনে এখানেই আছে না? আচ্ছা, ফুল সেট ছাড়া এই ট্রলিতে ইউজ করতে পারবে এটা?
হ্যাঁ, এটা আপনার হ্যাঁ এই ট্রলিতে ইউজ করতে পারবে, আপনারা যে কোনো ট্রলিতে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও ট্রাভেল যারা করেন ট্রাভেলের ট্রলিতে ইউজ করতে পারবে।
ট্রলির যে হ্যান্ডেল, এই হ্যান্ডেলটা আপনি বসাই দিলে হ্যাঁ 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 ট্রাভেলের জন্য আপনারা এগুলো ইউজ করতে পারবেন।
এটা কিন্তু অস্থির কিন্তু একটা।
জি
ওকে, চেম্বার পিছনে কি একটা চেম্বার নাকি?
না না, এটা চেম্বার না, এটা হচ্ছে আপনার যে ট্রলি যে অ্যাডজাস্ট করবে না, হ্যাঁ হ্যাঁ ট্রলি রাখার জন্য, ট্রলিতে রাখার জন্য আর কি।
ও ট্রলি রাখার জন্য। আচ্ছা, চেম্বার হলো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার।
একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার। হ্যাঁ চারটা চেম্বার।
ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইস থাকবে অনলি মাত্র 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ওকে, দ্রুত স্ক্রিনশট দিবেন।
জি, তারপর এখানে আরো দুইটা স্পাইডারম্যান আছে, এই যে দেখাই,
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এই দুটোটার প্রাইসই সেম। চেম্বার থাকছে একটা, দুইটা, তিনটা, চারটা চেম্বার, দুটোটাতেই চারটা চেম্বার।
চারটা চেম্বার।
এই যে দেখেন দুইটা থিমের।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস কিরকম?
এটার প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 1350 টাকা।
দুইটা সেম প্রাইস, 1350 টাকা।
হ্যাঁ জি, সেম প্রাইস 1350 টাকা।
ওকে, তারপর এলো ট্রলি, আমাদের আকর্ষণীয়।
এবার যাবো আমাদের মধ্যে মানে সবচেয়ে এই যে ট্রলি, হ্যাঁ ট্রলি স্পাইডারম্যান, এই যে দেখেন, হ্যাঁ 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 এই যে এখানে অপশন আছে এগুলা।
ট্রলি চাকা সিস্টেম, এটা দুইটা bag রাখার অপশন। আচ্ছা, দুইটা bag নিয়ে একটা সেট,
হ্যাঁ হ্যাঁ সাইডে পরে একটা জ্যামিতি বক্স বা আদার্স কিছু রাখার জন্য ছোট একটা বক্স আছে, এই যে দেখেন।
অন্য আইটেমগুলো রাখতে পারবেন। ওকে, চাকা কিন্তু এই কোয়ালিটি ফুল চাকা। ওকে, ট্রলি ব্যাগগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস আমাদের আগের ভিডিওতে দেওয়া ছিল আপনার 3150 টাকা, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকছে আজকে অনলি মাত্র 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা।
মাত্র 2500 টাকার মধ্যে আপনারা এই ট্রলি ব্যাগগুলো পেয়ে যেতেছেন।
ওকে, দুইটা ব্যাগের সাইজে 2500 টাকার কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, এগুলোর মধ্যে মেয়েদের গুলো আছে, চাইলে আপনারা মেয়েদের গুলো পারচেস করতে পারবেন।
দ্রুত নক করবেন ট্রলি bag যারা চাচ্ছেন। অন্যান্য কালার আছে, অন্যান্য ডিজাইন আছে, দেওয়া যাবে।
জি জি জি,
ওকে, এই যে স্পাইডারম্যান, এটার প্রাইস কত?
এটার প্রাইস থাকছে, এগুলো একটু নর্মালের মধ্যে তো আমার অনেক ভাইরা আছে, সবার বাজেটটা হ্যাঁ একটু কম প্রাইসের মধ্যে যারা চাইতেছেন এগুলো 500 টাকা করে রাখা যাবে, 500 টাকা।
একদম কম প্রাইসে যারা চাচ্ছেন 500 টাকা। আবার এটা 500 টাকা,
এটাও আপনার 500 টাকায় রাখা যাবে। তারপরে যে এটা রাখা যাবে হচ্ছে হলো আপনার 650 টাকা।
650, যাদের বাজেট কম।
হ্যাঁ, তারপরে যে এটা রাখা যাবে হচ্ছে আপনার 900 টাকা। এগুলো আগের ভিডিওতে দেওয়া ছিল, এগুলো দেখাই নাই।
হ্যাঁ হ্যাঁ, 900 টাকা।
হ্যাঁ, এগুলো আমাদের সব ভিডিওতে দেওয়া আছে।
যাদের বাজেট কম এগুলো আপনারা নিতে পারেন একদম জিরো। যারা মনে করেন স্কুলে যাবে, বড় বোন যাচ্ছে যে স্কুলে যাচ্ছে, ছোট বোন কান্না করে, তাদের জন্য এই যে এগুলো নিতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ, বাসায় ব্যাগগুলো ইউজ করার জন্য। এগুলো প্রাইস কিরকম?
এগুলো প্রাইস থাকছে অনলি মাত্র 550 টাকা।
এগুলো সেম না?
হ্যাঁ হ্যাঁ 550 টাকা
550 টাকা, এগুলো সেম কিন্তু 550 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন।
এরকম আরো অসংখ্য bag আছে, ব্যাগগুলো আপনারা নিতে পারেন। শুধু এই bag না, ট্রাভেল ব্যাগও আছে, এগুলো নিতে পারেন। এটা প্রাইস কত?
এটার প্রাইস 550।
550 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু 500 করে পাচ্ছেন। হ্যাঁ, 550 টাকা।
হ্যাঁ হ্যাঁ 500।
ওকে, তারপর এই সেটটা আমরা দেখি, এই সেটেও কি আছে? এই যে এগুলো একটু জাস্ট প্রাইসের ধারণা দিয়ে দেন।
এই যে এটা রাখা যাবে হচ্ছে হলো আপনার 1550 টাকা।
ওকে,
এটা রাখা যাবে 1750, 1750, 1700,
হুম হুম,
1700, 1800।
ওকে, তারপরে এই যে, ও এটা তো আরেক দোকান না?
দেন আমি আছি।
তারপর ওকে,
ঠিক আছে, এগুলো আপনার মানে আমাদের আগের প্রাইস আছে, এটা হচ্ছে আপনার 1750 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1750 টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
জি,
তো ঠিক আছে ভিউয়ার্স, আপনার মোটামুটি ব্যাগের কালেকশন, হিউজ কালেকশন গুলো নিতে পারেন। এছাড়াও কিন্তু এদিকে আছে, এগুলো প্রাইস কিরকম?
এখানেও আছে কিছু, এই যে দেখেন, এটার প্রাইস হচ্ছে আপনার 1850 টাকা, এটার প্রাইস হচ্ছে আপনার 1850, 1700, 1950, 1900, ডিসকাউন্ট প্রাইস 1900, এই যে 1850, এগুলো কালার আছে।
অস্থির অস্থির। হুম হুম আচ্ছা, লাস্ট প্রাইস 1900। ওকে, এগুলো কিন্তু চাইনিজ কোয়ালিটি ফুল প্রোডাক্ট, কিন্তু এগুলো আমাদের আগের ভিডিওতে আছে, দেখে নেবেন।
হ্যাঁ
তো আজকে এই পর্যন্তই ভিউয়ার্স। আর এখান থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, আরও ডিসকাউন্ট আছে।
জি।
তো এ পর্যন্তই। আর মাসুম ভাই, আর ডিসকাউন্ট কি করা পসিবল হয়?
জি, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ দুটা bag নিলে ডিসকাউন্ট, দুই bag ফ্রি।
আর ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই।
জি, আবার
ওকে, কতদিনের ভিতরে পাবে যদি আজকে অর্ডার দেয় ঢাকার বাইরে?
ঢাকার বাইরে দিলে 2 দিনের ভিতরে ইনশাল্লাহ।
দুদিনের ভিতরে পেয়ে যাবে।
জি।
ওকে, তো thank you. তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।